আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাই আমরা চাই অনলাইনে কোনো না কোনো উপায়ে ইনকাম করার জন্য। আমরা অনেকে সাকসেস হতে পারি, আবার অনেকে অল্পতেই আনসাকসেস হয়ে সেটা এখানে বন্ধ করে দেই। তো আজকে আমি আপনাদের মাঝে এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনি ফলো করলে আপনি ভবিষ্যতে সাকসেস হতে পারবেন। তো দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। আমার এই ভিডিও আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে একটি শেয়ার করে দিবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা অনেকেই অনলাইনে বিনা ইনভেস্টে টাকা ইনকাম করার সুযোগ খুঁজি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন দুটি অ্যাপসের কথা শেয়ার করব যেই দুটি অ্যাপসের মাধ্যমে আপনি বিনা ইনভেস্টমেন্টে টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। আপনি যদি অনলাইনে গুগল সার্চ করেন তাহলে আপনি অনেকগুলো সাইট পেয়ে যাবেন যেগুলো থেকে আপনি ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনাকে ইনভেস্ট করে টাকা ইনকাম করাটা কতটা ঝুঁকিপূর্ণ সেটা আজকে এই ভিডিওতে আমরা বুঝিয়ে দেব। আপনি যখন কোনো একটি সাইটে ইনভেস্ট করবেন সেই টাকা আপনার কাছে ফেরত আসার সম্ভাবনা একদম শূন্য। কিন্তু আপনি যখন কোনো ইনভেস্ট ছাড়া আপনি ইনকাম করবেন তখন আপনার ইনকাম করাটা খুবই সহজ হয়ে যায়। তো আপনি গুগলে অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেমন ট্রেডিং, তারপরে হচ্ছে রিভিউইং, তারপরে হচ্ছে আপনার অ্যাড দেখে ইনকাম করা। সবগুলোতেই আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট ছাড়া আপনি কোনোভাবেই ইনকাম করতে পারবেন না। তো আপনি যখন একটা পর্যায়ে গিয়ে আপনি ইনকাম করবেন, ইনকাম করার পরে আপনি সেই টাকা উইথড্র দিতে যাবেন, তখন আপনার দেখা যাবে যে কোনো না একটা কোনো সমস্যা হয়ে আপনার সেই টাকা আর ফেরত পাবেন না। তো চলেন কিভাবে আজকে আপনি কোনো প্রকার ইনভেস্ট ছাড়া টাকা ইনকাম করতে পারেন সেটা নিয়ে আলোচনা করি। আমরা জানি গুগলে দুটো অ্যাপস বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়তার তুঙ্গে, এক হচ্ছে ইউটিউব আর হচ্ছে ফেসবুক। এছাড়াও রয়েছে আপনি টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলো তো চাইলে আপনি ইনকাম করতে পারবেন বিনা ইনভেস্টমেন্টে। কিন্তু সেখানে আপনার ইনভেস্টমেন্ট হবে একটা জিনিস, সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনার পরিশ্রম, আপনার মেধা, আপনার মনোবল।
এই তিনটি জিনিস যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে সেখান থেকে আপনি বিনা ইনভেস্টমেন্টে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন এই তিনটি প্ল্যাটফর্মে, তাহলে আপনি অনেক টাকার মালিক হয়ে যাবেন। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে আপনার যদি ধৈর্য থাকে প্রচুর পরিমাণে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আর আপনার যদি ধৈর্য না থাকে, তাহলে আমি বলবো এই সাইটগুলো আপনার জন্য নয়। আপনি যখন ইউটিউব, ফেসবুকে ভিডিও আপলোড করবেন, প্রথমত আপনাকে সেটা ধরে রাখতে হবে মানসম্পন্ন ভিডিও। আপনি কোন ধরনের ভিডিও আপলোড করছেন এবং আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে কী ধরনের ভিডিও চাচ্ছে, সেই জিনিসটা যদি আপনি বুঝে যান, তাহলে আপনি অল্প সময়ের মধ্যে টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি কোনোরকম না বোঝা ছাড়া আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার দ্বারা এই সফলতা অর্জন সম্ভব নয়। ফেসবুক এবং ইউটিউব এই দুইটি সাইটে আপনি কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, আপনি চাইলে বিনা ইনভেস্টমেন্টেই টাকা উপার্জন করতে পারবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে মানসম্পন্ন কিছু ভিডিও তৈরি করা কিংবা এমন কন্টেন্ট তৈরি করা যেই কন্টেন্ট দেখে মানুষ আনন্দ পায়, এন্টারটেইনড হয় কিংবা সে তা এখান থেকে কিছু শিখতে পারে। আপনি যদি এমন ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনার ভিডিও আপনার অডিয়েন্স, আপনার দর্শকরা দেখবে, সেই দেখা থেকে আপনি কিছু ইনকাম করতে পারবেন, হিউজ পরিমাণ ডলার। আপনাকে কিছু শিক্ষণীয় ভিডিও বানাতে হবে কিংবা ফানি ভিডিও বানাতে হবে, অথবা আপনি যে কোনো ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে পারেন। যদি আপনার দর্শকরা আপনার ভিডিও দেখে কিছু শিখতে পারে বা মজা পায়, তাহলে সেই ভিডিওটা যত ভিউ হবে তত ইনকাম আপনার আসবে। তো দেরি না করে আপনি চাইলে এখনই একটি ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক প্রোফাইল খুলে আপনি আপনার কেরিয়ার গড়তে পারেন। পরিশেষে একটা কথাই বলবো, আপনি কোনো প্রকার ইনভেস্ট ছাড়া যদি অনলাইন উপার্জন করতে চান, তাহলে অবশ্যই ফেসবুক অথবা ইউটিউব আপনার জন্য হচ্ছে সবচাইতে ভালো অপশন। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আশা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং একটি লাইক দিতে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।